আবারও 4,50,000, আবারও 4,50,000, আবারও 4,50,000, আবারও 4,50,000,
3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
দাম হলো 2,95,000, মাত্র 2,95,000।
যান 3,85,000 টাকায় নেন, আপনারা বাম্পার নেবেন না, নিব কারা?
সন্ধ্যার সময় ঠান্ডার ভিতরে গরম একটা ধামাকা হবে, এটাই তো স্বাভাবিক নাকি?
দাদা আপনাদের কাছে বিচার দিলাম, আপনারা একটু জাস্টিফাই করে দেখেন, 10টা 25টা জাস্টিফাই করেন যে এই প্রাইসে এরম একটা বাইক পাওয়া যায় কিনা। আমি চ্যালেঞ্জ দিলাম, এক কথায় আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কমে পান তাহলে আমার জানেন আমি আরো 50,000 দাম কমাই দিব।
স্বপ্নের নয়নমণি, হ্যাঁ স্বপ্নের নয়নমণি ইন্দোনেশিয়ান WGB addition R1M, নতুন করে আবারও স্বপ্ন হবে পূরণ ইনশাল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন নতুন সুপার কালেকশন হবে, এই ভিডিওটা সেরা একটা ধামাকা হবে, ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ ইনশাআল্লাহ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান স্বপ্নের রাজকীয় ভিডিওতে। WGB edition R1M Indonesian version, 22-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, 4,50,000 টাকায়। ভাই নিউ কালেকশন আসছে, কালকে হবে পাইকারিতে, রিলস দিব ইনশাল্লাহ। এর পাশাপাশি এইটা হইল নতুন কালেকশন GSXR 40 serial, Uttara BTN number, dual channel ABS, ABS GSX এর স্পেশাল এডিশন মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় ABS special edition GSXR। পাশাপাশি রেড কালার 55 সিরিয়াল R15 version 3 মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায় red colour R15 version 3 BS6 Indian version dual channel ABS। এখনো স্বপ্নের বাইকের জগতে পড়ে রয়েছেন, দৌড়ায় চলে আসেন ফারুক মোটরসে। আচ্ছা, স্বপ্নের ঠিকানার R15 মাত্র 3 লাখ, স্বপ্নের ঠিকানার R15 মাত্র 3 লাখ। অন্ধকারের ভাত্রে দিয়ে লাইছি, দাম হলো 2,95,000, মাত্র 2,95,000। এরপরে R15 version 3 মাত্র 3,65,000 টাকায়, মাত্র 3,65,000 টাকা। আর ভার্সন 3। এরপরে কই রে ওরে one test showroom paper, CBS system brake, Discover, hydraulic plate, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা। এবারে R15, R15 version 3, 2020-এর model, গাড়িটা 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, অ্যাক্সেসরি লাগানো আছে ভরপুর। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা R15 version 3, GPX যেমন ABS, মাত্র 2,80,000 টাকা, নেন 2,70,000 টাকা ABS, 23-এর মডেল, মাত্র 2,70,000 টাকা ABS। ভাই কল্পনায় এই দামে পাবেন না, স্বপ্নেও এই দামে পাবেন না, এত কম দামে বাইক কেউ বেচবে না, কারণ এত কমে বেচার মতন সামর্থ্য বা এত কমে বেচার মতন কলিজা পাড়া নাই, বেচতে পারবে না ভাই। একমাত্র আমরা পারতে আছি, কেন? আমাদের কেনা কম, লাভ কম, সেল বেশি চাই। এরপরে আছে একটা রাজকীয় স্বপ্নের ঠিকানার বাইক, আরো একটা, মাত্র 2,70,000 টাকা, 22-এর মডেল FI ABS, মাত্র 2,70,000 টাকায়। দাদু দুঃখের কথা কি জানেন? দুঃখের কথা, এই সমাজে একজন আর ভালো আর একজন দেখতে পারে না। এক কিসিমের লোকই আছে এই টাইপের, যে আপনারা সে কোনো কাজ করতে দিবে না, আবার সে নিজেও করবে না। মানে এক কিসিমের লোকই আছে এইভাবে। আপনি বাইক কম বেচতে আছেন, এটা তার চুলকানি, তার জ্বলনি হইতে আছে, এত বেচেন কি লেগে আপনি, আর আমি এই কিসিমের ডিশ দেখতে আছি কি লেগে, মানে এটা একটা এক্সট্রা চুলকানি যাকে বলা হয়, মানে এই কিসিমের কথা হইছে। আচ্ছা, তুমি একটা বাইকে লাভ করবা এতটি পরিমাণ, তাই তুমি গাড়ি বেচবা কেমনে? একটা বাইকে তুমি লাভ কিঞ্চিত পরিমাণ করো, তাইলেই তো তোমার সেলটা বেশি হবে। তুমি লাভ এতটি চিন্তা করো। এখন তোমার কথা হলো কোনটা, আমি হারা মাসে বাইক বেচবো তিনটা, এতটি করে লাভ করবো, আমার সংসার চলবো, দোকান চলবো, স্টাফ চলবো, আমার সমস্যা নাই, এরপর আমার ব্যবসাও থাকবো। আর আমরা তো 100-150 বাইক বেচতাও আমরা পারি না শোরুমটা ঠিক মতো ব্যাকআপ দিতে, পোলাপানে ঠিক মতো বেতন দিতে, না পারি নিজে ঠিক মতো খাইতে, এমন একটা কষ্টকর বিষয় হয়ে যায়। কারণ ওই যে লাভের চিন্তাটা কম করা লাগে। তা যাই হোক, বিষয়টা হলো কি, যদি ব্যবসা ঠিক মতো করতে হয় পারো, তাহলে একটু কাস্টমারকে দিও টাকা, তাইলেই তুমি ব্যবসা করতে পারবা। যাই হোক, আল্লাহ কি দিলাম, এই বাইক এত কমে বিক্রি করবো, এত খালি আসবে দাম হনবে আর আসবে, আসলে আসুক। 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা, Indian version, 55 serial, Mirpur BRTA number, dual channel ABS. আজকে বাইকের দাম আরো কমামু, আল্লাহ বাঁচাইলে 3,60,000 টাকা, 3,60,000 টাকা R15 version 3। এই যে KTM RC আছে মাত্র ওয়ান পিস, মাত্র 2,30,000 টাকা, না 2,20,000 টাকা KTM RC, মাত্র 2,20,000 টাকা KTM RC, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা KTM RC। কোন জায়গার দাম কই আইছে? এবার এটা দেখেন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3, মাত্র 3,65,000 টাকা। ও ভাই 60, 16 সিরিয়ালের, 16 সিরিয়ালের R15, 22-এর model, Indian version, dual channel ABS, মাত্র 3,65,000 টাকা। এটা এই দামটা দিতে একটা বড় বড় একটা সাহস বা কলিজা দরকার। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র 3,65,000 টাকা, মাত্র 3,65,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা। R15 version 3 Indonesian version 1 test showroom papers মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা। R15 Indonesian version 3 3 lakh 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 কইরা। এবিএস জিএসএক্সআর মাত্র 3 লাখ টাকায়, নন এবিএস জিএসএক্সআর মাত্র 3 লাখ টাকা। এখন কথা হইলো কোনটা, যে মডেল ইয়ার কত, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিএসএক্সআর স্পেশাল এডিশন মাত্র বরাবর 3 লাখ টাকায়। আর 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র বরাবর 3 লাখ টাকায়। আবার ওই পাশে আছে হুন্ডা এক্স মোশন 2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, মাত্র 4,40,000 টাকায়। আবার এই পাশে আছে জিপিএক্স ডেমন 2023-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র 2,70,000 টাকা। আবার এর পাশাপাশি আছে এবিএস জিএসএক্স এর ইউরো কালার মাত্র বরাবর 3 লাখ টাকায়। আবার এই পাশে আছে নন এবিএস জিএসএক্স এর ইউরো কালার 22-এর মডেল, 2 বছরের কাগজ, 3 লাখ টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS মাত্র 3,65,000 টাকা। এরপরে আবার আছে R15 version 3 2021-এর লাস্টে, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 3,90,000 টাকায়। যান 3,85,000 টাকায় নেন, আপনারা বাম্পার নেবেন না নিবো কারা। এরপরে আছে Indonesian R1 B4, Indonesian R1 B4 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হবে মাত্র কত, 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকা, ব্লু কালার R1 B4, তাও আবার ইন্দোনেশিয়ান। এরপরে আছে আবার Indian R1 B4 BS7 dual channel ABS, 2 বছরের কাগজ, 23-এর মডেল। এই ব্ল্যাক গোল্ডের প্রাইস থাকবে মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা ব্ল্যাক গোল্ড। আবার আমার সামনে সামনে যদি দেখেন র্যাপসল, র্যাপসল বরাবর 2 লাখ টাকা র্যাপসল। আজকে বাম্পার অফার, সেরা অফার, একেবারে বাগা অফার, র্যাপসল মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা র্যাপসল। আবার 22-এর মডেলে জিএসএক্সআর 2,70,000 টাকায়, 22-এর মডেল ইউরো কালার জিএসএক্সআর মাত্র 2,70,000 টাকা। এরপরে আবার আছে Indonesian R1 B4 on test showroom paper, 2022-এর model, on test showroom paper, R1 B4 black colour মাত্র 4,50,000 টাকা। এরপরে আর একটা আছে R1 B4 Indonesian 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,60,000 টাকা। তার পাশাপাশি আছে হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুইটা এক লগে, হুন্ডা সিবিআর দুইটাই এবিএস, একটা 19-এর মডেল, একটা 21-এর মডেল, দুইটাই এবিএস, দুইটাই 2 বছর করে কাগজ করা, 2,50,000 টাকা 19-এরটা, আর 21-এরটা হলো 3,20,000 টাকা। মানে
3 লাখ 20 CBR, 2 lakh 50 Honda CBR, দুইটাই ABS, 2 বছর করে কাগজ করা, যা যেটা মন চায় নিতে পারেন। এর পাশে আবার দেখা কালার ঘরে কালা, কালা মনিটর, কালা মনিটন, কালা মনোটন, কালা মনিটন। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার রান করা, মাত্র 1,72,000 টাকা, 1,72,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট, দামাদামি করলে এক টাকা কমাইতে মানে 1,70,000 টাকায়। ওয়ালের লগে পিঠ ঠেকায় দাম কইতে আসি, কোনো দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। ওকে, এর পাশাপাশি R1 B4 BS7 2023-এর model, dual channel ABS, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায় R1 B4 BS7 23-এর মডেল। দাদা আপনার কাছে বিচার দিলাম, আপনারা একটু জাস্টিফাই করে দেখেন, 10টা প্রতিষ্ঠান জাস্টিফাই করেন যে এই প্রাইসে এরম একটা বাইক পাওয়া যায় কিনা। আমি চ্যালেঞ্জ দিলাম, এক কথায় আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কমে পান তাহলে আমার জানেন আমি আরো 50,000 দাম কমাই দিব, চ্যালেঞ্জ দিলাম এই ভিডিওটা আমি। এরপরে আছে R1 BS7 2023-এর model, Indian version, dual channel ABS, এইটাও 4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকা R1 BS7 23-এর মডেল। এরপরে আছে Indonesian R1 B4, R1 BS6, R1M BS6 Indonesian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর 5 লাখ টাকায়, মাত্র 5 লাখ টাকা। ভাই এখন বর্তমানে 6,75,000 টাকা পরে ওয়ান টেস্ট অবস্থায় রেজিস্ট্রেশন সহ প্রায় আনুমানিক 7 লাখ টাকার কাছাকাছি, আর দাম দিছি মাত্র বরাবর 5 লাখ টাকা। অনেক ডিস্টেন্স, অনেক। Black colour GS XR, black colour GS XR 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ, সরি মাত্র 2,85,000 টাকায়, মাত্র 2,85,000 টাকায় ব্ল্যাক কালার GS XR। তার পাশাপাশি আছে R15 version 3, এখানে 22-এর মডেল আছে, এখানে 21-এর মডেল আছে, এখানে 20-এর মডেল আছে, এখানে যা দেখেন R15 version 3। এক কথায় 1 2 3 4 5 6, এই 6টা বাইক হলো Indian version BS6 BS4 Indian version dual channel ABS। এখানে 21 22 20 যার যেটা মন চায়, 2 বছরের কাগজ, 10 বছরের কাগজ, আমি গড়ে পথে হালাইয়া দিছি, যার যেটা মন চায়। হয়তো কোনো গাড়িতে আমি সম্মানে আপনি রাখতে পারবো, হয়তো কোনো গাড়িতে সম্মান রাখতে পারবো না, একবার ক্লিয়ার কাট কথা বলে দিলাম। এখন মাত্র 3,70,000, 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 3,70,000। এই যে ইন্দোনেশিয়ানটা দেখেন, এইটাও 3,70,000 টাকা। আর পাশে যেটা দেখতেছেন ইন্দোনেশিয়ান, এটা দাম হলো 3,50,000 টাকা। তার মানে এটা হলো 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3, মাত্র 3,70,000 টাকা। তার পাশে আছে ঠান্ডার ইউরো কালার, 2020-এর মডেল, 10 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যে যেখান থেকে দেখতে এসেছেন এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। মালিকানা নিয়ে কোনো চিন্তা বা কোনো টেনশন করা লাগবে না। 7 দিনের ভিতরে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি। কোনো বাইকে যদি একটু মালিক আসতে দেরি হয় সেক্ষেত্রে 15 দিন বা সর্বোচ্চ গেলে 1 মাসের ভিতরে মালিকানা পরিবর্তন হয়। কাগজপত্র 100% গ্যারান্টি, যতদিন ফারুক মোটর শোরুম আছে আলহামদুলিল্লাহ লাইফ গ্যারান্টি কাগজপত্র পাবেন ইনশাআল্লাহ, এখানে কোনো সন্দেহ নাই। ইঞ্জিন নাম্বার বলেন, চেঞ্জ নাম্বার বলেন, একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা দেখা শুনা বাইসা টেস্ট ড্রাইভ দিয়া একবারের জায়গায় 10 বার টেস্ট ড্রাইভ দিবেন, কোনো সমস্যা নাই। ফারুক মোটরসে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, গাড়িটার মডেল ইয়ার হতে হবে 2020, 21, 22, 23, 24। এই মডেল ইয়ারের গাড়িটি আর ছোট গাড়ি হোক বা বড় গাড়ি হোক, বিশেষ করে মোটরসাইকেল, এটি এক্সচেঞ্জ করা যায় ফারুক মোটরস থেকে। ইনশাল্লাহ আসবেন। ফারুক মোটরসে কোনো ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি, কোনো গিফট, কোনো সার্ভিস কিচ্ছু নাই, কিস্তি কিচ্ছু নাই। আপনি গাড়ি শোরুম থেকে কেনার পরে দোকানের বাইরে বাইরে এলে আপনাকে চিনি না, এক কথায় গাড়ি কিনে বলবেন ভাই এই সমস্যা, ভাইতে ওই সমস্যা, মানবো না ভাই। এখান থেকে আপনি পরিবর্তন মনে করেন আপনি একবারের জায়গায় 100 বার দেখেন, কোনো টেনশন নাই। তেল যাবে আমার বাইকের, চাক্কা যাবে আমার বাইকের, আপনার কোনো সমস্যা নাই। টেস্ট ড্রাইভ দিচ্ছেন, পছন্দ হয় না বাইকটা হারাই থুয়ে দেন, আমার কোনো সমস্যা নাই। আপনাকে দুই কথা কেউ বলার মতো কেউ এখানে নাই। অবশ্যই অবশ্যই আসবেন ফারুক মোটরসে। সবার কাছে আশাবাদী ভিডিওটা শেয়ার করবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।